সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ফেনীতে গণমিছিলে কাফনের কাপড় পরে শিক্ষার্থীরা আধা ঘন্টা সড়ক অবরোধ। দেশে চলমান সহিংসতায় ৩২ শিশু নিহত, ইউনিসেফের প্রতিবেদন। বিটিভি ভবনে যাওয়া শিল্পীদের ধুয়ে দিলেন অভিনেত্রী সাদিয়া আয়মান। হবিগঞ্জে ছাত্র জনতার সাথে পুলিশের সংঘর্ষ, গুলিতে নিহত এক। আন্দোলনকারীদের সমর্থন জানিয়ে হাটহাজারী মাদ্রাসার শিক্ষার্থীদের বিক্ষোভ। মহাসড়কে প্রজেক্টর বসিয়ে পুলিশের গুলিতে নিহত আহত হওয়ার দৃশ্য দেখল ছাত্ররা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। বিটিভি ভবনে যাওয়া শিল্পীদের ধুয়ে দিলেন অভিনেত্রী সাদিয়া আয়মান। তরুণ প্রজন্মের অভিনেত্রী সাদিয়া আয়মান কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন। নিজের ব্যক্তিগত ফেসবুক আইডিতে লাল প্রোফাইল ছবি দিয়েছেন। একই সঙ্গে সমালোচনা করেছেন বিটিভি ভবন পরিদর্শনে যাওয়া শিল্পীদের একাংশের। শুক্রবার নিজের ফেসবুক আইডি এবং পেজে প্রথমে যমুনা টিভির একটি কার্ড শেয়ার করে সে শিল্পীদের সমালোচনা করেন সাদিয়া আয়মান। গতকাল বৃহস্পতিবার বিটিভি ভবন পরিদর্শনে গিয়ে অভিনেত্রী শমী কায়সার বলেছিলেন, বিটিভি প্রাঙ্গণে এসে চোখের পানি ধরে রাখতে পারেনি। কার্ডটি শেয়ার করে সাদিয়া লিখেছিলেন, সেই মন you guys. নিজের সে মন্তব্যের ব্যাখ্যা দিয়ে শুক্রবার রাত ৯টার কিছু সময় পর দেওয়া এক পোস্টে সাদিয়া আয়মান লিখেছেন, একসময় জনপ্রিয় অভিনেত্রী অভিনেত্রীরা বিটিভির প্রাঙ্গণে গিয়ে চোখের পানি ঝরিয়েছেন। অবশ্যই তাদের জীবন ও কেরিয়ারের সঙ্গে বিটিভি কেন্দ্রিক স্মৃতি ওতপ্রোতভাবে জড়িত। তাদের দুঃখ পাওয়াটা হয়তো স্বাভাবিক, কিন্তু এতগুলো ছাত্রছাত্রী, শিশু, মা বোন, সাধারণ মানুষ যে মারা গেল তা নিয়ে একবারও কিচ্ছু বললেন না, একবারও দুঃখ প্রকাশ করলেন না, একবারও এই মানুষগুলোর হত্যার বিচার চেয়ে কিছু বললেন না, কেন বললেন না? ক্ষোভ জানিয়ে সে পোস্টে সাদিয়া আরও লিখেছেন, কারণ যারা এই আন্দোলনে প্রাণ হারিয়েছেন তারা আপনাদের কেউ না, তাদের বা তাদের পরিবারের দ্বারা আপনাদের কোনো লাভ হবে না, স্বার্থ হাসিল হবে না এবং ক্ষমতাও পাবেন না। তাই কি নিজেদের লাভ লস চিন্তা করে ক্ষমতার স্বার্থে কিংবা কাউকে দেখানোর জন্য আপনারা যে কথাগুলো ক্যামেরার সামনে বলেছেন এগুলো সারা জীবন আর্কাইভে তো থাকবেই, মানুষের মনেও থেকে যাবে। জেনারেশন টু জেনারেশন জানবে ৯০ দশকের যাদের অভিনয় টিভি স্ক্রিনে দেখে আমরা মুগ্ধ হয়েছি, এখন তাদের বাস্তব জীবনের কর্ম দেখে আমরা বিস্মিত এবং লজ্জিত। দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আপনাদের প্রতি শ্রদ্ধা হয়তো আর কখনো ফিরে আসবে না। উল্লেখ্য, সংসদ সদস্য এবং অভিনেতা ফেরদৌস আহমেদ, শমী কায়সার, রোকেয়া প্রাচী, সোহানা সাবা সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
ফেনীতে গণমিছিলে কাফনের কাপড় পরে শিক্ষার্থীরা আধা ঘণ্টা সড়ক অবরোধ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে ফেনীতে গণমিছিল করেছেন শিক্ষার্থীরা। এ সময় কিছু শিক্ষার্থীকে কাফনের কাপড় পরে কর্মসূচিতে অংশ নিতে দেখা যায়। কর্মসূচি চলাকালে শহরের খেজুর চত্বর এলাকায় প্রায় আধা ঘণ্টা সড়ক অবরোধ করে অবস্থান নেন শিক্ষার্থীরা। শুক্রবার জুমার নামাজের পর শিক্ষার্থীদের এসব কর্মসূচি পালিত হয়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, শিক্ষার্থীদের গণমিছিল শুরু হয় শহরের শহীদ শহীদুল্লাহ কায়সার সড়কের জহিরিয়া মসজিদের সামনে থেকে। বৃষ্টি উপেক্ষা করে মিছিলে অংশগ্রহণ করেন শিক্ষার্থীরা। মিছিলটি ইসলামপুর রোড হয়ে ট্রাঙ্ক রোডের খেজুর চত্বর এলাকায় এলে শিক্ষার্থীরা সেখানে সড়ক অবরোধ করেন। সড়কে অবস্থান নিয়ে শিক্ষার্থী হত্যার বিচার সহ বিভিন্ন দাবিতে স্লোগান দেন শিক্ষার্থীরা। দেশে চলমান সহিংসতায় ৩২ শিশু নিহত। সাম্প্রতিক সময় বাংলাদেশে চলমান সহিংসতায় ৩২ শিশু মৃত্যু হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ। এত শিশুর মৃত্যুতে উদ্বেগ জানিয়ে ইউনিসেফের দক্ষিণ এশিয়া অঞ্চলের পরিচালক সঞ্জয় বলেছেন, সবসময় শিশুদের সুরক্ষিত রাখতে হবে, এটা সবার দায়িত্ব। শুক্রবার ইউনিসেফের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে একথা বলেছেন সঞ্জয়। বিবৃতিতে সঞ্জয় আরও বলেন, জুলাই মাসে আন্দোলনের সময় অন্তত ৩২ শিশু প্রাণ হারিয়েছেন বলে নিশ্চিত হয়েছে ইউনিসেফ। এছাড়া আরও অনেক শিশু আহত এবং আইন শৃঙ্খলা বাহিনীর হাতে অনেক শিশু আটক হয়েছে বলেও জানায় তারা। গত এক সপ্তাহ বাংলাদেশে কাটিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন জানিয়ে এই ইউনিসেফ কর্মকর্তা যোগ করেন, বাংলাদেশের সাম্প্রতিক সহিংসতা ও চলমান অস্থিরতার যে প্রভাব শিশুদের উপর পড়ছে তা নিয়ে তিনি উদ্বিগ্ন। সঞ্জয় বলেন, আন্তর্জাতিক মানবাধিকার আইন, বাংলাদেশের স্বাক্ষর করা জাতিসংঘের শিশু অধিকার সনদ এবং আটক করা হলে শিশুদের উপর যে প্রভাব পড়ে তা নিয়ে গবেষণার ভিত্তিতে ইউনিসেফ শিশুদের যে কোনো ধরনের আটক বন্ধের আহ্বান জানায়। এর অর্থ হল কোনো স্থানে শিশুদের উপস্থিতি বা তাদের পূর্বের ইতিহাস, ধর্ম এবং তাদের পরিবারের কর্মকাণ্ড বা মতাদর্শের জন্য শিশুদের গ্রেপ্তার বা আটক করা যাবে না। সহিংসতার প্রভাব থেকে শিশুদের বের করে আনা এবং তাদের নিরাপদে রাখতে স্কুলগুলো খুলে দেওয়া এবং বন্ধুবান্ধব ও শিক্ষকদের সঙ্গে তাদের আবার মিলিত হওয়ার সুযোগ তৈরি করা সবচেয়ে ভালো উপায় হতে পারে বলে উল্লেখ করেন। হবিগঞ্জে ছাত্র জনতার সাথে পুলিশের সংঘর্ষ, গুলিতে নিহত এক। হবিগঞ্জে ছাত্র জনতার সাথে পুলিশের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে মোস্তাক আহমেদ নামের এক শ্রমিক নিহত হয়েছেন। শুক্রবার বিকেলে ছাত্র জনতার সাথে পুলিশের দফায় দফায় সংঘর্ষের সময় তিনি গুলিবিদ্ধ হন। নিহত মোস্তাকের বাড়ি সিলেটের টুকের বাজার এলাকায়। তিনি হবিগঞ্জে বিদ্যুতের ঠিকাদার শ্রমিকের কাজ করছিলেন। জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা গণমিছিলকে কেন্দ্র করে হবিগঞ্জ রণক্ষেত্রে পরিণত হয়। জুমার নামাজের পর থেকেই শহরের বিভিন্ন স্থানে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। হবিগঞ্জ শহরের কোর্ট জামে মসজিদ এলাকায় প্রথমে ব্যারিকেড দেয় ছাত্ররা। সেখানে পুলিশের সাথে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া ঘটে। ছাত্র জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশ কয়েকশো round tear shell, rubber bullet নিক্ষেপ করে।
আন্দোলনকারীদের সমর্থন জানিয়ে হাটহাজারী মাদ্রাসার শিক্ষার্থীদের বিক্ষোভ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৯ দফা দাবির প্রতি সমর্থন জানিয়ে বিক্ষোভ মিছিল করেছেন চট্টগ্রামের দারুল উলুম মইনুল ইসলাম হাটহাজারী বড় মাদ্রাসার শিক্ষার্থীরা। শুক্রবার সন্ধ্যায় মাদ্রাসার প্রধান ফটকের সামনে হাটহাজারী খাগড়াছড়ি সড়কে এক কর্মসূচি পালন করেন তারা। জানতে চাইলে হাটহাজারী মাদ্রাসার জ্যেষ্ঠ শিক্ষক মাওলানা আশরাফ আলী নিজামপুরী সন্ধ্যায় প্রথম আলোকে বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে বিক্ষোভ করেছেন মাদ্রাসার শিক্ষার্থীরা। তাদের সঙ্গে শিক্ষকেরাও একাত্মতা জানিয়েছেন। শিক্ষার্থীদের বিক্ষোভ শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে। ঘটনার প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিক্ষোভে শিক্ষার্থীরা ছাত্রদের প্রতি ন্যায় বিচার ও নিহত ব্যক্তিদের গুলি করার ঘটনার সুষ্ঠু দাবি জানান। এছাড়া বিক্ষোভে সরকার বিরোধী নানা স্লোগান দেওয়া হয়। এদিকে শিক্ষার্থীদের বিক্ষোভের কারণে প্রায় আধা ঘণ্টা বন্ধ ছিল হাটহাজারী খাগড়াছড়ি সড়কের যান চলাচল। সন্ধ্যা ৬টার দিকে শুরু হয় বিক্ষোভ, শেষ হয় ৬:৩০টার দিকে। জানতে চাইলে আন্দোলনে থাকা হেফাজত ইসলামের হাটহাজারী পৌরসভা শাখার প্রচার সম্পাদক ও হাটহাজারী মাদ্রাসার সাবেক শিক্ষার্থী জিয়াউল কবির প্রথম আলোকে বলেন, ছাত্রদের আন্দোলনের সংহতি জানিয়ে তারা কর্মসূচিতে অংশ নিয়েছেন। মুরব্বীদের সঙ্গে কথা বলে তারা পরবর্তী কর্মসূচি ঘোষণা দেবেন। মহাসড়কে প্রজেক্টর বসিয়ে পুলিশের গুলিতে নিহত আহত হওয়ার দৃশ্য দেখল ছাত্ররা। মহাসড়কে প্রজেক্টর বসিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সারা দেশে পুলিশের গুলিতে শিক্ষার্থীদের নিহত ও আহত হওয়ার ভিডিও দেখানো হলো। এতে লালমনিরহাট জেলা শহর ও আশপাশের বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। বৃহস্পতিবার রাতে লালমনিরহাট শহরের প্রাণকেন্দ্র মিশন মোড়ে জড়ো হয়ে প্রজেক্টরে মর্মান্তিক এসব দৃশ্য দেখেন সাধারণ শিক্ষার্থীরা। দেখা গেছে, শিক্ষার্থীরা কালেক্টরেট মাঠে জড়ো হয়ে একটি বিক্ষোভ মিছিল নিয়ে মিশন মোড়ে যায়। সেখানে বড় পর্দা বসিয়ে সারা দেশে পুলিশের গুলিতে শিক্ষার্থীদের নিহত ও আহত হওয়ার ভিডিও দেখানো হয়। ভিডিও প্রদর্শনের আগে বঙ্গবন্ধুর ৭ই মার্চের ভাষণ প্রচার করা হয়। অনেকেই মার্কেটের বারান্দায় দাঁড়িয়ে বড় পর্দায় এসব দৃশ্য দেখে। শিক্ষার্থীরা তাদের দাবিগুলো তুলে ধরে বিভিন্ন স্লোগানও দেয়। এ সময় লালমনিরহাট বুড়িমারি ও লালমনিরহাট রংপুর মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়।